বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রোজকারের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা মাসিক খরচাটাও কিছুটা কমিয়ে ফেলতে পারবো। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে অনেক সময় ছোট বাচ্চারা দেখা যায় রং পেন্সিল দিয়ে এইভাবে দেয়ালে দাগ কাটতে থাকে। আমরা অনেক সময় বাচ্চাদের বকাঝকা করি, মারধর করি, কারণ এই দাগটা তুলতে অনেকটা সময় ঘষাঘষি করতে লাগে। এখন কিন্তু দাগটা আপনারা সেকেন্ডেই তুলে নিতে পারবেন। সামান্য পরিমাণ যেখানে রঙের দাগ রয়েছে তার উপরে টুথপেস্ট দিয়ে দিন। অবশ্যই সাদা কালারের টুথপেস্ট কিন্তু এখানে ব্যবহার করবেন। এইভাবে এবার আমি আঙুলের সাহায্যে দেখুন খুব ভালো করে আমি একটু ডলে নেব। আমি এখানে 1 মিনিট মতো কিন্তু রেখে দিয়েছিলাম। দেখুন এইভাবে ডলে নেওয়াতেই কোনো রকম ঘষাঘষি করতে লাগছে না, কত সহজেই আমাদের রঙটা বন্ধুরা উঠে যাচ্ছে। এইভাবে তুললে আপনাদের খাটনিটাও কম হবে, বাচ্চাদেরকেও কিন্তু বকাঝকা করতে লাগবে না। এইভাবে ঘষে নেওয়ার পর আমি একটি ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। দেখুন কত সহজেই দেয়াল থেকে রঙটা আমার উঠে গেল, তাই না? ছোট্ট টিপস অ্যাপ্লাই করে দেখবেন, এতে আপনাদের নিজেদেরই খাটনিটা অনেকটা কম হবে, আর সেই সঙ্গে দেয়ালটাও নষ্ট হবে না, বাচ্চাদেরকেও বকাঝকা করতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা ফোনে নানা রকম জিনিস দেখি, কাজবাজ করি, কোথাও হয়তো ফোনটা আমরা এখানে এইভাবে দেয়ালে রেখে দিই, কিন্তু বারবার দেখা যায় ফোনটা আমাদের পড়ে যায়। সেক্ষেত্রে কাজ করতে আমাদের খুবই অসুবিধা হয় বন্ধুরা, কিংবা ফোনটাও নষ্ট হয়ে যায়। আর তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা এই ধরনের রাবার ব্যান্ড থাকে। এখানে দেখুন একটি রাবার ব্যান্ড আমি কি করছি, এই যে নিয়ে নিয়েছি, ফোনের ঠিক এইভাবে লম্বা লম্বিভাবে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। এবার আমরা যদি ফোনটাকে এইভাবে দেয়ালে রেখে দিই দেখুন, তাহলে কিন্তু ফোনটা আমাদের পড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না বন্ধুরা। সেক্ষেত্রে ফোনটা খুব সহজেই এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি আপনাদেরও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো বোতল থাকে, যে বোতলগুলো আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। এরকম ধরনেরই পুরনো একটি বোতল আমি দেখুন মুখের কাজটা এইভাবে কেটে নিলাম। দেখুন এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার বোতলের ঢাকনাটা আমি নিয়ে নিলাম, আরও একটি বোতলের ঢাকনা আমি নিয়ে নিলাম, দুটো বোতলের ঢাকনা আমি নিয়ে নিয়েছি। এবার কি করব, এটাকে আমাদের ফেভিকুইক আঠার সঙ্গে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এখানে আপনারা ব্লু গানেরও ইউজ করতে পারেন। দেখুন এখানে আমি ফেভিকুইক আঠা একটি ঢাকনায় লাগিয়ে নিলাম, আরও একটি ঢাকনা আমি এইভাবে আটকে দিয়ে কয়েক সেকেন্ড রেখে দেব, তাহলেই একেবারে কিন্তু আটকে যাবে বন্ধুরা। তারপর আমি একটি লোহার রড গরম করে নিয়েছি। এইভাবে দুটো বোতলের ঢাকনায় আমাদের একটু বড় করে ছিদ্র করে নিতে হবে। দেখুন এইভাবে আপনারা খুব সহজেই লোহার কোনো কিছু গরম করে নিয়ে এইভাবে ছিদ্র করে নিতে পারবেন। দেখুন ছিদ্রটা আমার হয়ে গেছে। এবার আমরা কি করব আর এটাকে কিভাবে ব্যবহার করব, যে বোতলের অংশটা কেটে নিয়েছিলাম সেখানে আমি লাগিয়ে নিলাম। দেখুন এবার আমরা অনেক সময় তেল ঢালি কোনো বোতলে, লিকুইড কিছু ঢালি, সেক্ষেত্রে ঢালতে গেলে দেখা যায় বোতল দিয়ে পড়ে যায়। তাই আমরা যদি এইভাবেই যে বোতলে আমরা তেল বা দুধ লিকুইড কিছু ঢালতে যাব, এইভাবে বোতলটার সঙ্গে সেট করে নেব, ফানেলের কাজ করবে। এটা কিন্তু আমাদের অসাধারণ একটি ফানেলের কাজ করবে বন্ধুরা, এমনকি ফানেল কেনার প্রয়োজন পড়বে না। এটাকে আপনারা যত্ন করে রেখে দিলে যখন প্রয়োজন তখনই আপনারা ইউজ করতে পারবেন, তেলের জন্য, দুধের, যে কোনো লিকুইডের জন্য। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের চার্জার নিয়ে আমরা যখন কোথাও যাই ব্যাগের মধ্যে রেখে দিলে অনেকটা জায়গা লেগে যায়, বা বাড়িতেও রাখলে দেখা যায় চার্জারটা এলোমেলো হয়ে থাকে। তাই কিভাবে কম জায়গার মধ্যে আমরা রাখতে পারবো বা নিয়ে যেতে পারবো, চার্জারটাকে সবার প্রথমে আপনারা এইভাবে গোল করে ঘুরিয়ে নেবেন। তারপর দেখুন চার্জারের এই যে সামনের দিকের পিনের অংশটাকে এইভাবে ঘুরিয়ে আপনারা একটু প্যাচ দিয়ে নেবেন এইভাবে। ব্যাস, তাহলেই দেখবেন আপনাদের চার্জারটা খুব সুন্দরভাবে গোছানো থাকবে। বাড়িতেও রাখতে পারেন, এমনকি কোথাও নিয়ে যাওয়ার হলে তাও কিন্তু এইভাবে আপনারা গুছিয়ে নিয়ে গেলে আপনাদের অনেকটা জায়গায় কম লাগবে আর আপনাদের ব্যাগে থাকা জিনিসপত্র চার্জারের তারে পেঁচিয়ে যাবে না। এই ধরনের কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি পুরোনো কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চামচ পরিমাণ বেকিং সোডা। দেখুন দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি 1 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দেবো। ভিনেগার দেওয়ার সঙ্গে সঙ্গে একটি রিয়াকশান শুরু হয়েছে, দেখুন ফুলে উঠছে। এর মধ্যে কিছু সময় পর আমি যখন রিয়াকশানটা কেটে যাবে দিয়ে দিচ্ছি 5-6টা লবঙ্গ। এবার আমি কি করব, এর যে ঢাকনাটা ছোট ছোট ছিদ্র করে নিয়েছি, ঢাকনাটাকে লাগিয়ে নেব। অনেক সময় আমাদের রান্নাঘরে ডাইনিং টেবিলে মাছির উৎপাত ভীষণ হয়, বাজে দুর্গন্ধ আসতে থাকে, সেখানে এই ধরনের কন্টেনারের মধ্যে আপনারা এই মিশ্রণটি তৈরি করে রেখে দিন। দেখবেন 10-12 দিন এর গন্ধটা থাকবে, এমনকি মাছির উৎপাত একেবারে কমে যাবে, বাজে দুর্গন্ধও হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের পেন আমরা ব্যবহার করি। পেনের কালি শেষ হয়ে গেলে এগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজে ইউজ করি না। তাই এই ধরনের পেনগুলো আপনারা ভুলেও ফেলবেন না। আমরা কি কাজে ব্যবহার করতে পারি এই ধরনের পেনগুলো, চলুন তাহলে দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে যে পেনের ঢাকনাগুলো আমি নিয়েছি, এখানে কিছুটা পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি ফেভিকুইক আঠা। ফেভিকুইক আঠা আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমরা কোথায় আর কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, এই ঢাকনাগুলোকে দেখুন আমরা দেয়ালের যে কোনো জায়গায় এইভাবে যদি সেট করে নিই, তারপর আমাদের যেগুলো সব সময় প্রয়োজন হয় চশমা, এখানে সেখানে রেখে দিই, খুঁজে পাই না। আমরা যদি এরকম নির্দিষ্ট জায়গার মধ্যে রেখে দিই তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, যখন প্রয়োজন হাতের কাছে পেয়ে যাব। শুধু চশমাই নয় বন্ধুরা, আমাদের বাড়িতে দেখুন চাবিও থাকে, এখানে সেখানে অনেক সময় চাবি রেখে দিই বা দেয়াল ফুটো করতে লাগে চাবির আংটা বানানোর জন্য। তাই এই ধরনের পেনের ঢাকনা দিয়ে খুব সহজেই আপনারা চাবি রাখার জায়গা করে নিতে পারেন কিংবা চশমা রাখার জায়গা করে নিতে পারেন, দেয়াল ফুটো করারও প্রয়োজন নেই, আর আপনাদের পেনের ঢাকনাটাও কিন্তু ইউজ করে নিতে পারবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা যখন রান্নাবাড়ি করার পর গ্যাসটা মুছে নিই, গ্যাসের বার্নারে অনেক সময় কিন্তু জল লাগে এইভাবে, আর এইভাবে বার্নারে জল লাগে পরে যদি রান্না করতে যাই দেখুন আগুনটা ঠিকঠাক মতো বের হচ্ছে না, কারণ গ্যাসের বার্নারটা ভেজা রয়েছে। এতে কিন্তু আমাদের গ্যাসটা অপচয় হয়, অনেক সময় এমার্জেন্সি থাকে, রান্না করতেও লাগে, এতে কিন্তু অনেকটা পরিমাণ গ্যাসের খরচা আমাদের নষ্ট হয়, মানে পুরো গ্যাসটাই আমাদের অপচয় হচ্ছে। তাই একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের পুরনো কন্টেনারগুলো, যেগুলোর হয়তো ঢাকনা নষ্ট হয়ে গেছে, এই ধরনের কন্টেনার, তা ভুলেও না আপনারা ফেলবেন না। এই ধরনের কন্টেনারগুলো না আমরা ইউজ করতে পারি এই ছোট ছোট কাজের জন্য। দেখুন এটাকে কি করব, যখন আমরা রান্নাবাড়ি করার পর গ্যাসটা বন্ধুরা মুছতে যাব, তখন আমরা যদি এই দেখুন এইভাবে জল দিয়ে মুছলেই কিন্তু এই বার্নারটার গায়ে জলটা লাগে, এমনকি বার্নারটা আমাদের ভিজে যায়। তাই আমরা যদি এইভাবে বার্নারের ওপরে কন্টেনারগুলোকে এইভাবে সেট করে নিই, তাহলে কিন্তু আমরা জল দিয়ে যতই গ্যাসটা মুছি না কেন গ্যাসটায় বার্নারে কিন্তু কখনোই জল লাগবে না, এমনকি আমরা খুব সুন্দরভাবে মুছেও নিতে পারবো। দেখুন কত সহজেই আমি মুছে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে কিন্তু গ্যাসের ঝিকগুলোকে সরিয়ে নিয়েও খুব সুন্দরভাবে মুছে নেবেন। আপনাদের বার্নার থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো, কোনো রকম একটু ছিটে ফোটা জল কিন্তু লাগবে না। দেখুন এইভাবে জল দিয়ে আমি আপনাদের মুছে তারপর দেখাবো যে কতটা সুন্দরভাবে শুকনো রয়েছে। গ্যাসটা দেখুন মোছা হয়ে গেছে, আমি খুলেও দেখাচ্ছি বার্নারটা আমার কত সুন্দর শুকনো রয়েছে। পরের যে টিপসটি হয়, অনেক সময় বন্ধুরা দেখা যায় আমরা রুটি করার আগে বেলুন চাকিটা ধুয়ে নিই, এমনকি বেলুন চাকিটা কাঠের থাকে, শুকাতে সময় লাগে, অনেক সময় তাড়াহুড়ো থাকে, আমরা এইভাবে রুটি করতে নিই। এইভাবে রুটি করতে নিলে ভেজা বেলুন চাকির জন্য দেখা যায় রুটিটা বারবার আমাদের আটকে যায়, সহজে আমরা রুটিটা তৈরি করতে পারি না, রুটিটা বেলতে গেলে ছিঁড়ে যায়, আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। এরকম সমস্যার মধ্যে আপনারাও যদি পড়েন, এই ছোট্ট টিপসটি আপনারা বন্ধুরা অ্যাপ্লাই করবেন। ভেজা বেলুন চাকির মধ্যেও আপনারা খুব সুন্দর রুটি করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না, রুটিও খুব সুন্দর বেলা হবে। এখানে আমি গ্যাসটা অন করে নিয়েছি। বেলুন চাকি ধোয়ার পর যদি আপনারা কাঠের বেলুন চাকিটাকে এইভাবে গ্যাসের ওপরে কয়েক সেকেন্ড বন্ধুরা, 1-2 সেকেন্ড একটু ধরেন, বেলন চাকির মধ্যে যে জলটা রয়েছে না, সেটা কিন্তু 1-2 সেকেন্ডের মধ্যেই একেবারে শুকিয়ে যাবে আর আপনাদের বেলন চাকিটা পুরোপুরি শুকনো হয়ে যাবে। তারপর আপনারা যদি বেলন চাকিতে রুটি তৈরি করেন কোনো রকম অসুবিধা হবে না। অনেক সময় একটি একটি রুটি বেলতে গেলে অনেকটা সময় লাগে, একটি রুটি বেলার সময়ই কিন্তু আপনারা এখানে একসঙ্গে তিনটে রুটি বেলে নিতে পারেন। দেখুন আমি একটি রুটির লেচির ওপরে আরও একটি রুটির লেচি এইভাবে পরপর রেখে দিচ্ছি বন্ধুরা। একটু অবশ্যই মাঝখানে কিন্তু আপনারা একটু আটা লাগিয়ে নেবেন, তা না হলে রুটিগুলো কিন্তু আটকে যাবে। এবার দেখুন আমি আপনাদের বেলেও দেখাবো কত সুন্দর পারফেক্ট একটি রুটি বেলার সময়ই কিন্তু আমরা তিনটে রুটি বেলে নিতে পারি। দেখুন আবারও বলছি, আটা লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু আপনাদের রুটি একটার সঙ্গে আরেকটি রুটি এইভাবে আটকে যাবে। আর এইভাবে রুটি বেললে আমাদের প্রত্যেকটা রুটিও কিন্তু বন্ধুরা পারফেক্ট গোল হবে, এমনকি রুটিগুলো একটি রুটি বেলতে যেরকম সুন্দর হয় সেরকমই হবে। দেখুন এইভাবে আমি কিন্তু একটি রুটি বেলার সময় তিনটি রুটি বেলে নিলাম। এবার আমি রুটিগুলোকে দেখুন এইভাবে আপনাদের ছাড়িয়েও দেখাচ্ছি কত সহজে, যেহেতু আমি আটা লাগিয়ে নিয়েছিলাম বন্ধুরা, তাই রুটিগুলো কিন্তু খুব সহজেই আমার ছাড়ানো হয়ে যায়। এতে কিন্তু আমাদের মহিলাদের সময়টাও অনেকটা বেঁচে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব আটা নিয়ে। আমরা যে আটা রুটি তৈরি করে খাই অনেক দিন দেখা যায় অনেক দিন আমরা ঘরে রেখে দিলে আটাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ আটার মধ্যে পোকা ধরে যায়, আটার মধ্যে তেতোভাব চলে আসে। তাই আটাতে যাতে পোকা না ধরে, তেতোভাব যাতে না আসে, তাই এই ছোট্ট টিপসটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা আমরা যদি আটার মধ্যে যে মশলা আমরা ব্যবহার করি, বিশেষ করে তেজপাতা, তেজপাতার একটি স্ট্রং গন্ধ রয়েছে, তেজপাতা কিন্তু পোকামাকড় দূর করতে সাহায্য করে। অবশ্যই জল দিয়ে খুব ভালো করে ধুয়ে মুছে নেবেন। তারপর আপনারা এইভাবে আটার মধ্যে তেজপাতা দুটোকে রেখে দেন। দেখবেন আপনারা আটা এক বছর ঘরে রেখে দিলেও পোকা আপনাদের আটা ধরবে না, এমনকি আটাটা কিন্তু তেতোও হবে না খেতে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা প্রেশার কুকারে কোনো খাবার বসালে দেখা যায় যে প্রেশার কুকারের সাইড থেকে বাষ্পটা বের হয়ে যাচ্ছে, খাবারটা ঠিকঠাক মতো সেদ্ধও হয় না, হয়ও না। অনেক সময় প্রেশার কুকারের গার্ডারটা দেখা যায় ঢেলা হয়ে যায়, এমনকি রান্না করার সময় সমস্যা হলে তখন দোকানে নিয়ে যাওয়াও সম্ভব নয়। তাই এমার্জেন্সি সময় কাজ চালানোর জন্য এই কাজটি করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা দেখুন আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা, যেখান থেকে বাষ্পটা বের হচ্ছে সেই জায়গাটায় আপনারা এইভাবে আটাটাকে খুব ভালো করে লাগিয়ে দিন। এর ফলে দেখবেন আপনারা রান্নাও করতে পারবেন, এমনকি আপনাদের সিটিটাও খুব সুন্দর উঠবে, বাষ্পটাও বের হবে না। তারপর যখন সময় হবে আপনাদের অবশ্যই দোকানে নিয়ে গিয়ে আপনারা গার্ডারটা চেঞ্জ করে নেবেন।